টানা চার মাসের বৃষ্টির শেষে অবশেষে সূর্যের ঝকঝকে রোদের দেখা মিলতেই চরম ব্যস্ততা দেখা গেল পুরুলিয়ার কাটিনপাড়ার কুমোরপাড়াতে। সামনেই কালীপুজো, এই সময়টাতে মৃৎশিল্পীদের রোজগারের একটা বড় সুযোগ থাকে। মাটির প্রদীপ, পুতুল, খেলনা, নানান ধরনের সামগ্রী তৈরি করে তারা হাটে বসে বিক্রি করেন। বছরের এই সময়টাতে একটু বাড়তি আয় হয়, তাই উৎসাহটাও থাকে অনেকটা বেশি। অন্যান্য বছর দুর্গাপুজোর পরপরই মৃৎশিল্পীরা কাজ শুরু করে দেন, কিন্তু এবছর টানা নিম্নচাপ আর লাগাতার বৃষ্টির কারণে সেই প্রস্তুতি নিতেই পারছেন না মৃৎশিল্পীরা। তবে বৃহস্পতিবার আকাশ পরিষ্কার হতেই আবার জেগে ওঠে কুমোরপাড়া। মাটি কাটতে, শুকোতে, গড়তে সবাই যেন ব্যস্ত হয়ে পড়েছেন। পুরোটা একেবারে যেন টিম ওয়ার্ক। পসরা সাজানোর কাজে সকলে ব্যস্ত। কালীপুজোর আগেই যেন সব প্রস্তুত হয়, সেই চেষ্টায় এখন জোর কদমে হাত লাগিয়েছেন কুমোরেরা।
টানা কয়েক মাস বর্ষার পর ঝাঁ চকচকে রোদ উঠতেই মৃৎশিল্পীদের দেখা গেল চরম ব্যস্ততা। সামনে কালীপুজো, মাটির প্রদীপ ও মাটির খেলনার পসরা নিয়ে হাটে আসবে তারা। কালীপুজো উপলক্ষে একটু বাড়তি উপার্জন হয়, তাই শারদীয়া দুর্গা উৎসবের পর থেকেই চরম ব্যস্ততার মধ্যে মাটির সামগ্রী তৈরি করতে ব্যস্ত হয়ে পড়ে মৃৎশিল্পীরা। তবে টানা নিম্নচাপে রোদ না পাওয়ায় মৃৎশিল্পীরা কিন্তু চরম সমস্যায় পড়েছিল।
হ্যাঁ, সমস্যায় পড়েছিলাম।
কাজ করতে পারছিলেন?
না।
কাজ করতে পারছিলেন
না।
এই তো সামনে দেওয়ালি, দীপাবলি পূজা, এই এই একটু রোজগার
হ্যাঁ হ্যাঁ। এই সময় তো হবে
মাল তৈরি পাচ্ছেন?
না।
অন্যান্য কেমন মাল হয়?
হ্যাঁ, অন্য অন্য বছর হয়, মোটামুটি ভালোই মাল হয়।
সেই বছর পারেন না? না, পরিবারে কজন রয়েছেন?
না। পরিবারে আমরা ছজন আছি।
না।
কতটা সমস্যা পড়েছিলেন?
অনেক সমস্যা, সমস্যার শেষ নাই।
আচ্ছা আচ্ছা, তারপরে এই একটু রোদ উঠতেই কি
ওইভাবে কিছু তিরপল ফিরপল কিনে আর করে এসব ব্যবস্থা করে ঢোকাও, আবার বার করো।
আচ্ছা, তো তো একদিন হাতে আছে এই কালী পুজো।
আর আছে পনেরো তারিখ ফিনিশিং।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া, KHABOR BANGLA, Purulia.